মুয়াজ্জিন হুজুরের কথা মতো তাবিজ দিলাম। ঘুমানোর আগে দোয়া দুরুদ পড়ে শরীর বন্ধ করে ঘুমাই। তবুও প্রায় রাতেই ওটা আসে, আমাকে জাগায়। আমি ওটাকে তাড়াই, ওটা চলে যায়। আমার আতঙ্ক বাড়তে থাকে। বিরক্ত হয়ে একদিন সিদ্ধান্ত নিলাম ওটাকে আজ রাতে তাড়াবো না, দেখি ওটা কি চায়, কতক্ষণ থাকে আর কি করে। তাই করলাম। সে রাতে আমার ঘাড়ের উপর ঘন ঘন গরম নিঃশ্বাস পড়ছে ওটার। আমি কিছুটা ভয় পেয়ে থাকলেও কোনো কিছুই করলাম না। একই রকম ভাবে প্রায় আধ ঘন্টা কাটলো, ওটা যাচ্ছে না। আমি কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলাম, আপনি কে? আমাকে চমকে দিয়ে পেছন থেকে একটা মোটা পুরুষালী কণ্ঠ ভেসে এলো, আসসালামু আলাইকুম। আপনি কে? ইয়ামিন। আপনি মানুষ? না, জিন। আমার সাথে আপনি এমন করছেন কেন? আপনাকে আমার ভালো লেগেছে, বন্ধুত্ব করতে এসেছি। এভাবে ভয় দেখিয়ে? ভয় কই দেখাইলাম, শুধু আমার উপস্থিতি জানান দিতে নিঃশ্বাস ফেলি আপনার উপর। আমার সাথে আপনি বন্ধুত্ব করতে চান কেন? আমার আপনাকে ভালো লেগেছে। আপনি ইফরাত জিন? জি। ভয়ে আমার শরীর মোচড় দিয়ে উঠল। আমি যতদূর জানি এই জিনেরা মানুষের সাথে মিশে যৌন সম্পর্ক করার জন্য। নারী পুরুষ দুই জাতের সাথে এরা কাজটা করে, মানুষকে অপদস্থ করে। এসব ভাবছি, ওটার দিকে এখনো ঘুরে তাকানোর সাহস হচ্ছে না। ওটার গলা কেমন কেঁপে উঠল লজ্জায়, আর আমাকে বলল, নাউজুবিল্লাহ ভাই, আপনি যেটা চিন্তা করতেছেন আমি ওই রকম জিন না, আমার কোনো খারাপ উদ্দেশ্য নাই। এমনকি ইফরিতদের মধ্যে বেশিরভাগই দুষ্ট জিনদের ওইসব কাজের বিরোধিতা করে। আমি তখন বললাম, আপনি মানুষের মনের কথা বুঝতে পারেন? সে বলল, সবারটা না, তবে কিছু মানুষেরটা পারি। আমি নীরব রইলাম। আপনারা মানুষেরা আমাদের যতটা মন্দ ভাবেন আমরা ততটা মন্দ না। হ্যাঁ, স্বীকার করি আমাদের জাতের কিছু দুষ্টু জিন ওইসব নোংরা কাজ করে, কিন্তু এর মানে এটা না আমরা সবাই এমন। আপনাদের মানুষের মধ্যেও তো ভালো খারাপ আছে, ইফরিতদের মধ্যেও ভালো মন্দ আছে। আপনি ভালো জিন?